তো এই তো বন্ধুরা খেতে বসে গেছি, শুভ দুপুর। তো দুপুরবেলার খাবারে ছিল আজকে ডিমের অমলেট করে ডিমের তরকারি করেছি। অমলেট করে সরু সরু করে আলু টমেটো দিয়ে একদম ঝাল ঝাল করে একটু মানে কষা কষা মতনই রেঁধেছি। আর এখানে আছে ভাত, আর সাথে নিয়ে নিয়েছি লেবু আর সুখ দুঃখের সাথে পেঁয়াজ, এটা তো নিতেই হবে। আর এখানে নিয়ে নিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা। তো আজকে হচ্ছে গরম ভাত, আর আজকে না একদম ইচ্ছা করছে না একদম গরম ভাত খেতে, মনটা একদম ভালোই লাগছে না। তো চলো কি আর করার, পান্তা ভাত বানিয়ে নিই। তো পান্তা ভাত বানাতে কী করতে হবে, ভাতের মধ্যে জল ঢেলে দিতে হবে, হয়ে যাবে পান্তা ভাত। তো এই যে আমিও তাই করলাম, ভাতের মধ্যে জল ঢেলে দিলাম, হয়ে গেল পান্তা ভাত। তবে গরম ভাতটা আর গরম ছিল না, কারণ অনেক আগে বানিয়েছি তো, তাই ঠান্ডাই হয়ে আছে। আর এখন এই যে জল ঢেলে নিলাম, সাথে লবণ নিলাম। আর এখন এই যে গন্ধরাজ লেবুটা সুন্দর করে চাপতে হবে, চেপে সমস্ত রসগুলো বার করতে হবে। আর পান্তা ভাতে ভাই একটু লেবু না হলে ব্যাপারটা জমে না, আমার তো বেশ মজা লাগে লেবু দিয়ে খেতে। তো যাই হোক, এখানে লেবুগুলো বেশ ভালো করে চিপে নিচ্ছি। আর লেবুটা একটু চিপতে কসরত করতে হচ্ছে, সেটা মুখটা দেখলেই বুঝতে পারবে, কারণ লেবুটা একটু শুকিয়ে গেছে। তো যাই হোক, এখন নিয়ে নিলাম লেবু চিপে, আর একটু সরিষার তেল দিলে এটা কিন্তু আরও দুর্দান্ত খেতে হয় পান্তা ভাতে। তো আমিও একটু এখানে 2-4 ফোঁটা সরিষার তেলও নিয়ে নিলাম, সাথে লঙ্কাগুলো এইবারে ভালো করে পটাপট পটাপট ভেঙে ভাতের সঙ্গে চটকে মাখিয়ে নেবো। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে না একটু শুকনো লঙ্কা হলে মনে হয় আরও বেশি ভালো হতো। শুকনো লঙ্কা নেই, কি আর করার, যা আছে তাই দিয়েই চালিয়ে দেবো। এই যে এখানে কাঁচা লঙ্কা আছে, আর শুকনো লঙ্কা থাকলে একটু পুড়িয়ে নিতে হবে, আর পান্তার উপরে ভালো করে ডলা দিয়ে মাখতে হবে। আহা, সেই সেই স্বাদ। তো যাই হোক, এখন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সমস্ত কিছু দিয়ে বেশ চটকে মাখিয়ে নেব। আহ, মুখের মধ্যে দিলাম সেই অমৃত স্বাদ, একদম পুরো সেই লেভেলের। আর একটু লবণ কম হয়েছিল, আর একটু লবণ নিয়ে নিলাম। আর সাথে তো আছে আমার সেই প্রিয় জিনিস, সুখের দুঃখের সাথী, এটা থাকলে আমার আর কিছু লাগে না। তো চলো এখন ভালো করে সুন্দর করে মেখে চুখে নিয়ে খেতে বসে যাই। আর যেহেতু কেউ নেই, একা একা খাবো, কিছু করার নেই, নিজের সঙ্গে নিজে কথা বলবো আর খাবো, ভালো লাগছে। আর সাথে তো তোমরা আছো, একটু ক্যামেরা অন করে নিলাম, তোমাদের সঙ্গেও এই যে বক বক করতে করতে খেয়ে নেবো, ব্যাস, আর মনটা খারাপ হবে না। তবে সত্যিকারের কথা বন্ধুরা, মানে না বাড়িতে কেউ না থাকলে আমার একা একা একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, দাদাভাইকে তো কাজে যেতেই হবে, আর ছেলেকে তো স্কুল তো যেতেই হবে। স্কুল ছুটি করে তো আর ছেলেকে বসিয়ে রাখতে পারি না, তাই না? মা হয়ে কি আর ছেলের ক্ষতি করবো? তো যাই হোক, স্কুল অনেক দিন তো ছুটি ছিল, আর এখন এবারে খুলে গেছে, এখন তো স্কুলে যেতে হবে, তাই ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আমি এখন বসে বসে খাচ্ছি। তো বন্ধুরা, কার কার পান্তা ভাত খেতে পছন্দ আর কার কার গরম ভাত খেতে পছন্দ বলো। আমার বাপু কিন্তু গরম ভাতের থেকে পান্তা ভাত বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, ওই শরীরের জন্য খাওয়া হয় না, কারণ ঠান্ডাটা বেশি লেগে যায় আমার চট করে, তো ওই জন্য একটু অ্যাভয়েড করি। কিন্তু মন কিন্তু সেই পান্তার দিকেই আমার বেশি যায়, মানে গরম ভাত থাক বাবা ফেলে রাখবো, পান্তা ভাত, পেঁয়াজ আর শুকনো লঙ্কা যদি একটু কেউ ভেজে দেয়, আহা অমৃত খাবার। আর পান্তা ভাতের এই জলটা যদি না চুমুর মারলাম, তাহলে কি পান্তাটা খেলাম।
তাই না? পান্তা ভাতের এই জলটা তো একদম অমৃতের মতন লাগে, আমার তো বেশ বেশ ভালো লাগে। আর সাথে এই যে ডিমের অমলেট করে তরকারি বানিয়েছিলাম, এটা তো আছেই। তো এখন এই যে খেয়ে নিচ্ছি, তবে কোথাও মনটা একটু খারাপ লাগছে, একা একা খাচ্ছি। তো চলো আর কিছু করার নেই, খেয়ে নিই। আর বন্ধুরা, তোমরা আজকে দুপুরবেলায় কী দিয়ে লাঞ্চ করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর তোমরা আমাকে যে যা প্রশ্ন করো, আমি কিন্তু সবসময় কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর আমরা কিন্তু দিই। তো চলো আজকে একা একাই খাচ্ছি। আর শুভ দুপুর সবাইকে, টাটা, বাই বাই।